আসসালামু আলাইকুম। যাদের পরীক্ষা খারাপ হয়েছে, রেজাল্ট নিয়ে চিন্তিত, এই একটি দোয়া পড়ুন, রেজাল্ট নিয়ে দুশ্চিন্তা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কয়দিন পর দুই হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্ট দিবে। এছাড়া আমরা অনেকে বিভিন্ন সেক্টরে পরীক্ষা দিয়েছি, এদের মধ্যে অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, কেউ কেউ পাশ করবেন কি না সেটা নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এমন একটি আমলের কথা বলবো, খাস নিয়তে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আমলটি করলে রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট ভালো হবে ইনশাআল্লাহ। আমলটি হলো, প্রতিদিন ফজর নামাজ পর তিনবার দরুদ শরীফ এবং তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপর সূরা তাকবীরের শেষ আয়াত সাতবার পড়বেন। আয়াতটি হলো খুবই সংক্ষিপ্ত এবং সহজ। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। আমি আবারও বলছি, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। এরপর আবার তিনবার দরুদ ও তিনবার ইস্তেগফার পড়বেন। অর্থাৎ তিনবার করে দরুদ শরীফ ও ইস্তেগফার পড়ার পর সাতবার সূরা তাকবীরের শেষ আয়াত পড়বেন। তারপর আবার তিনবার দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। এইভাবে প্রত্যেক দিন ফজর নামাজ পড়ে আমলটি করুন রেজাল্ট দেওয়া পর্যন্ত। ইনশাআল্লাহ মহান আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমলটি করে কার রেজাল্ট কি হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।